একদম অবাক করার মতোই আঠাশ বলে সেঞ্চুরি। কে ভাবতে পারত অবসর নিয়েছেন সেই কিংবদন্তি এবি ডিভিলিয়ার্স আবারও মাঠে আগুন জ্বালাচ্ছেন। আজকে দেখা যাবে কিভাবে আঠাশ বলে শতকের লিপি লেখা যায়। পুরোপুরি এক বিশ্লেষণ, কিছু হাস্যরস, কিছু কৌশলী টিপস এবং অবশ্যই সেই ড্রামাটিক মুহূর্তের রেকর্ড। সবাই জানেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ব্যাটসম্যান এবি ডিভিলিয়ার্স। তবে ক্রিকেটের প্রেম, খেলার উত্তেজনা আর তার অসামান্য স্টাইল তাকে কখনোই ফাঁকি দেয়নি। গত রোববার নয় মার্চ লিজেন্ডস টি টোয়েন্টি লিগে এবি ডিভিলিয়ার্স তার ব্যাটে এমন এক জাদু দেখালেন যা সবার চোখে জল এনে দিল। মাত্র আঠাশ বলেই তিনি পনেরো ছক্কায় হাঁকান শতক, একেবারে নিখুঁত আক্রমণ। আজকের এই ইনিংসে নজর কাড়া বিষয় হলো কোনো চারই ছিল না, শুধু ছক্কা, ছক্কা আর ছক্কা। এটা যেমন একটা ব্যাটিং স্টাইলের উদাহরণ, তেমনই কৌশলগত চিন্তাধারাও প্রকাশ। প্রথমেই বলি, আঠাশ বলে শতক লেখা মানে শুধু দ্রুততা নয়, একই সঙ্গে অতিমাত্রায় আত্মবিশ্বাস ও অভিজ্ঞতার প্রমাণ। ব্যাটসম্যানের ফিনিশিং মুভস, তার টাইমিং ও পজিশনিং দেখে বোঝা যায় তিনি মাঠে এখনও নিজের পুরনো গ্যালারি থেকে কম নয়। তাছাড়া টাকার তুলনায় ম্যাচের পরিস্থিতি ছিল আরও নাটকীয়। তার দল টাইটান্স বিশ ওভারে সাত উইকেটে দুশো আটাত্তর রান দাঁড় করায়। প্রতিপক্ষ বুলসের তুলনায় অনেক বড় আক্রমণ চালাতে সক্ষম হয়, যদিও বৃষ্টির কারণে খেলা হঠাৎ থেমে যায়। এই ইনিংসের মধ্যে যে কৌশলগত দিকগুলো ছিল তা নতুন ও পুরনো খেলোয়াড়দের জন্য এক শিক্ষণীয় উদাহরণ। একবার ভাবুন, যদি অন্য কেউ এতটা ঝড়ো ব্যাটিং করে তাহলে হয়তো বলতেন ওই তো সুরজ, যার আলোয় শক্তি চমকপ্রদ। কিন্তু এবি ডিভিলিয়ার্সের ক্ষেত্রে এটা আরও বেশি, কারণ তিনি জানেন কখন বল খেলতে হয়, কখন ছক্কা মারা যায়। তুলনামূলকভাবে অনেকে যেসব ইনিংসে খেলেন সেগুলোতে চার এর প্রতি নির্ভরতা থাকে, কিন্তু এখানে শুধুই ছক্কার রাজত্ব। আরেকটু হাস্যরস যোগ করলে বলতে পারি, তার ব্যাটিং দেখেই মনে হচ্ছিল বল যেন তাকে বলছে, আমি তো তোমার জন্যই বেঁচে আছি, আজকের ইনিংসে তোমার মজা নিশ্চিত। এই স্টাইল শুধু খেলার দৃশ্যপটে নয়, নতুন প্রজন্মের ব্যাটসম্যানদের জন্যও এক অনুপ্রেরণা, কিভাবে অভিজ্ঞতা ও সাহস একত্রিত হলে ইতিহাস তৈরি করে। গত জানুয়ারিতে একটি সাক্ষাৎকারে মেলিন্ডা ফারেলকে এবি ডিভিলিয়ার্স বলেন, তিনি আবারও ক্রিকেটে ফিরতে চান, যদিও সেটা প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ নয়, শুধুমাত্র প্রদর্শনী ম্যাচে। এটা যেন বলে দিচ্ছে, আমি ছুটি নিলাম না, আমি শুধু নতুন চ্যালেঞ্জের জন্যই প্রস্তুতি নিচ্ছি। কল্পনা করুন, যদি তিনি পূর্ণ মাত্রায় ফিরে আসেন, তাহলে নতুন যুগে তার স্টাইল এবং অভিজ্ঞতা কিভাবে ক্রিকেটের গতি পরিবর্তন করে তা হবে এক নতুন ইতিহাসের সূচনা। এমন প্রত্যাশা উত্তেজনা ফুটে উঠছে আজকের ম্যাচে, যেখানে বৃষ্টির আইনে জয় পেলেও আমরা দেখতে পাচ্ছি খেলার প্রকৃত সৌন্দর্য শুধু ফলাফলে নয়, খেলোয়াড়ের আক্রোশ, কৌশল ও সাহসে নিহিত। চলুন একটু গভীরে যাই, এই ইনিংসে কিভাবে খেলোয়াড় নিজেকে নতুন করে প্রমাণ করলেন। প্রথমে বল বিন্যাসের প্রতি তার নজর, প্রতিপক্ষের বলার কৌশলের মোকাবেলা করার জন্য সে কোনো রকম চিহ্ন ছাড়েননি।
তার ফ্যান্টাসি মুভস, ফিল্ডারদের স্থানচ্যুতি আর সে নির্ভুল টাইমিং, এগুলি ছিল তার সফলতার মূল চাবিকাঠি। আবার বলি, আঠাশ বলে শতক, এটা শুধুই শারীরিক দক্ষতার ফল নয়, বরং মানসিক প্রস্তুতি, প্র্যাকটিসের ফসল ও অভিজ্ঞতার মিলিত ফল। এই আলোচনা থেকে বোঝা যায় প্রাচীন দিনের ক্রীড়া নীতির সাথে আধুনিক ইনিংসের টেকনিকের মধ্যে অনেক সমান্তরাল রয়েছে। শেষমেশ এবি ডিভিলিয়ার্স শুধু এক অসাধারণ ব্যাটসম্যানই নন, বরং ক্রিকেট প্রেমিকদের জন্য এক অনুপ্রেরণার উৎস। তার এই ইনিংস আমাদের শিখিয়েছে, কখনো মনে করবেন না যে অবসর মানেই শেষ, বরং প্রতিটি ইনিংসে নতুন চ্যালেঞ্জ, নতুন সম্ভাবনার গল্প। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে আঠাশ বলে শতকের খেলা হয়েছে, কৌশলগত দিকগুলির তুলনামূলক বিশ্লেষণ ও সেই ড্রামাটিক মুহূর্তগুলো। আশা করি এই বিশ্লেষণ আপনাদের ক্রীড়াপ্রেমে আরও আগুন জ্বালিয়ে দেবে। যদি আপনার ভালো লাগে এই আলোচনা, তবে শেয়ার করুন, লাইক দিন এবং কমেন্টে জানান আপনার কোন মুহূর্ত সবচেয়ে বেশি ভালো লেগেছে। ক্রিকেটের এই অসীম যাত্রায় আবার দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন নতুন উদ্যমের সাথে।